উত্তম কুমার ভারতীয় চলচ্চিত্রের বাংলা সিনেমার একজন কিংবদন্তি এবং সর্বশ্রেষ্ঠ মহানায়ক রূপে পূজিত। স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলার প্রথম সুপারস্টার হলেন উত্তম কুমার। শুরুতে অরুণ কুমার নামে কিছু বাণিজ্যিকভাবে অসফল সিনেমা দিয়ে নিজের কেরিয়ার শুরু করলেও কিছু সময় পর খুব অল্প সময়ের মধ্যেই তিনি হয়ে ওঠেন বাংলার সব থেকে জনপ্রিয় নায়ক। তার সময়ে তাকে ম্যাটিনি আইডল বলা হতো। 3রা সেপ্টেম্বর 1926 সালে কলকাতার আহিরিটোলায় মামার বাড়িতে জন্ম হয় উত্তম কুমারের। তার পিতৃনিবাস হল কলকাতার ভবানীপুরে। উত্তম কুমারের আসল নাম অরুণ কুমার চ্যাটার্জি। তার পিতা সাতকড়ি চ্যাটার্জি এবং মা চপলা দেবী। তার দুই ভাই হলেন বরুণ এবং তরুণ। সাউথ সার্বান স্কুলে পড়াশোনা করে তিনি পরে গোয়েঙ্কা কলেজে উচ্চশিক্ষার জন্য ভর্তি হন। সেখানে বিজনেস এবং কমার্সের শাখায় পড়াশোনা করেন। অবশ্য নানান কারণে তার শিক্ষা অসম্পূর্ণ থাকে এবং তিনি কলকাতা পোস্ট ট্রাস্টে ক্লার্কের চাকরি গ্রহণ করেন। চাকরির পাশাপাশি সুহৃদ সমাজ নাট্য গোষ্ঠীতে তিনি অভিনয় করতেন। এটি তাদের পারিবারিক নাট্যগ্রুপ হিসেবে খ্যাত। নীতিন বোস পরিচালিত মায়াডোর নাটকে তিনি সকলের নজর আকর্ষণ করেন। এরপর নীতিন বোসের পরিচালনায় দৃষ্টিদান ছবিতে 1948 সালে চলচ্চিত্র জীবন শুরু করেন। এই সময় তিনি নিজের আসল নাম অরুণ কুমার চ্যাটার্জি লিখতেন। পরপর কিছু ছবি ফ্লপ হওয়ার পর যখন তিনি সিনেমা ছেড়ে দেবেন এই রকম ভাবছিলেন, সেই সময় 1953 সালে নির্মল দের পরিচালনায় 74.5 ছবিতে তিনি অভিনয় করেন। এই ছবিতে উত্তম কুমার মুখ্য ভূমিকায় ছিলেন না। ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায় প্রমুখ অভিনেতারাই ছিলেন এই ছবির প্রধান আকর্ষণ। এই ছবি সেই সময় ভীষণ জনপ্রিয় হয় এবং সাধারণ দর্শক উত্তম কুমারকে পছন্দ করা শুরু করেন। উল্লেখ্য, এই ছবি দিয়ে প্রথম উত্তম কুমার এবং সুচিত্রা সেনের জুটির জয়যাত্রা শুরু। পরবর্তীকালে এই জুটি বাংলা ছবির জগতে ইতিহাস সৃষ্টি করেছিল। এই ছবির পর উত্তম কুমারকে আর ফিরে তাকাতে হয়নি। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি মুখ্য ভূমিকায় সাফল্যের সাথে অভিনয় করে গেছেন। সুচিত্রা সেন, উত্তম কুমার এই জুটি বাংলা সিনেমার অমর জুটি নামে খ্যাত। তারা দুজন একসাথে প্রায় 30টি ছবিতে অভিনয় করেছেন এবং সবকটি ছবি চূড়ান্ত সাফল্য লাভ করেছে। তাদের অভিনীত কিছু উল্লেখযোগ্য ছবি হারানো সুর, অগ্নিপরীক্ষা, প্রিয় বান্ধবী, সাপমোচন, ইন্দ্রাণী, সপ্তপদী ইত্যাদি। এই জুটি প্রায় 20 বছর ধরে সেরার শিরোপা ধরে রেখেছিল। সুচিত্রা সেন ছাড়াও উত্তম কুমারের সাথে যে নায়িকার জুটি প্রায় সমানে সমানে আলোচিত, তিনি হলেন সুপ্রিয়া দেবী। সোনার হরিণ থেকে তাদের জুটির জয়যাত্রা শুরু। এরপর তাঁরা একে একে উত্তরায়ণ, কালতুমি আলেয়া, সন্ন্যাসী রাজা, বনপলাশীর পদাবলী, বাঘবন্দির খেলা ইত্যাদি জনপ্রিয় ছবিতে অভিনয় করেন।
উত্তম সুচিত্রা এবং উত্তম সুপ্রিয়ার ক্রেজ শেষ হওয়ার পর শেষ দিকে উত্তম কুমারের সাথে সাবিত্রী চ্যাটার্জির জুটি খুবই জনপ্রিয় হয়। উত্তম কুমার বিভিন্ন সাক্ষাৎকারে সাবিত্রীকে প্রতিভাশালী অভিনেত্রী আখ্যা দিয়ে এসেছেন। তাদের করা উল্লেখযোগ্য কিছু ছবি হল হাত বাড়ালে বন্ধু, দুই ভাই, নিশিপদ্ম, মোমের আলো ইত্যাদি। ধন্যী মেয়ে বা মৌচাকের মতো কমেডি ছবিতে সাবিত্রীর সাথে জুটি বেঁধে উত্তম কুমারের হাসির অভিনয় আজও সকল দর্শকের মন জয় করে। খুবই অল্প বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে 24শে জুলাই 1980 সালে উত্তম কুমার মৃত্যুবরণ করেন। বয়স হয়েছিল 53 বছর। সেই সময় ওগো বধূ সুন্দরী সিনেমার শুটিং করছিলেন। শেষ দিনের শুটিং চলাকালীন হার্ট অ্যাটাকে তাঁর মৃত্যু হয়। এক গভীর শোকের ছায়া। তার অন্তিম যাত্রায় সারা কলকাতা পথে বেরিয়ে আসে। বাংলা সিনেমা যতদিন থাকবে উত্তম কুমার মহানায়ক হয়েই রয়ে যাবেন সকল বাঙালির মনে। কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল।